নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে। দীপা ভীষণই ভয় পেয়ে গেছে রূপাকে নিয়ে, কারণ রূপার সাথে কখনো বা সূর্যের, কখনো বা লাবণ্য সেনগুপ্তর দেখা হয়ে যাচ্ছে বারবার। দীপা ভয় পাচ্ছে লাবণ্য সেনগুপ্ত যদি একবার জানতে পারে সে তার বংশধরকে দীপার থেকে নিয়ে রেখে দেবে তার কাছে। অন্যদিকে আবার মিশকা, মিশকা যদি রূপাকে দেখতে পেয়ে যায় আর চিনেও নেয়, মিশকা যে কোনো মুহূর্তে রূপার ক্ষতি করতে পারে। এই চিন্তাই কুড়ে কুড়ে খাবে দীপাকে। তাই দীপা সিদ্ধান্ত নিয়েছে রূপাকে নিয়ে অনেক দূরে চলে যাবে দীপা, কাউকে কিচ্ছু বুঝতে দেবে না দীপা। তবে আগামী পর্বে আমরা দেখব তবলার সাথে লাবণ্যর দেখা হলে তবলা বলে দেবে লাবণ্যকে দীপার ঠিকানা। লাবণ্য সেখানে গিয়েও খোঁজ পাবে না দীপার। দীপা নিজেকে ও রূপাকে লুকিয়ে রাখবে সকলের আড়ালে, কিন্তু দীপার শরীর খারাপ হলে দীপা পারবে না আর নিজেকে লুকিয়ে রাখতে সকলের থেকে। রূপা বাকিতে মায়ের জন্য ওষুধ কিনতে ওষুধ দোকানে আসলে আবারও একবার সূর্যের সাথে দেখা হয়ে যাবে রূপার। রূপার মায়ের শরীর খারাপ শুনে রূপাকে ওষুধ কিনতে টাকা দেবে সূর্য, কিন্তু রূপা কি সূর্যকে সাথে নিয়ে আসবে মায়ের সাথে আলাপ করাতে? কারণ দীপা তো রূপাকে মানা করে দিয়েছে ডাক্তারবাবু ও ডাক্তারবাবুর মায়ের সাথে কথা না বলতে। কি হবে আগামী পর্বে? পরবর্তী আপডেট নিয়ে আসছি খুব শীঘ্রই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।